আসছে ঈদে কিভাবে আগে থেকে ডিপে পেঁয়াজ রসুন আদা সংরক্ষণ করবেন, আর সংরক্ষণ করার পরও বের করে যখন রান্না করতে যাবেন তখন সেটা নরম থাকবে এবং অল্প সময়ের মাঝে এটা ব্যবহার করতে পারবেন, সেটাই শেয়ার করতে চলে আসলাম। সাধারণত আমরা যদি পেঁয়াজ রসুন ডিপ করে রাখি তাহলে কিন্তু এটা ঘন্টার পর ঘন্টা বের করে রেখে এরপর কিন্তু ব্যবহার করতে হয়। যদি আমার টিপসটা ফলো করেন তাহলে দেখবেন যে আর ঘন্টার পর ঘন্টা বের করে রাখতে হবে না। 10 মিনিট বের করে রাখলে এরপরে কিন্তু ব্যবহার করে নিতে পারবেন, চাইলে কিন্তু সাথে সাথেও ব্যবহার করে নেওয়া যাবে। গুণগত মান এবং পেস্টের যে কালার সেটাও কিন্তু সুন্দর থাকবে। তো এখানে দেখেন আমি পেঁয়াজ রসুন আদা সব কিছু কিন্তু একেবারে রেডি টেডি করে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তা আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো এভাবে করে রাখতে পারেন। যেহেতু সামনে কুরবানি ঈদ, খালি মাংস খাওয়ন আর খাওয়ন, সেই জন্যই কিন্তু আপনাদের পেঁয়াজ রসুনটা অনেক বেশি গুরুত্বপূর্ণ এই সময়ের জন্য। তো এর জন্য এখন আমি কিছুটা পেঁয়াজ রসুন পেস্ট করে রেখে দেবো আর সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখেন রসুনটা কিন্তু আমি দিয়ে দিয়েছি, সাথে কিন্তু আমি হাফ কাপ পানি অ্যাড করে দিয়েছি, সাথে দিয়ে দিলাম 1/4 কাপ রান্নার তেল, রান্নার সয়াবিন তেল যে সেটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এখানে কিছুটা লবণ। এখন এটাকে আমি গুঁড়িয়ে নিচ্ছি। তো এটা কিন্তু আমার পেস্ট করা হয়ে গেছে, একেবারে স্মুথ পেস্ট করে নিয়েছি। তো রসুনটা আমি প্রথমে পেস্ট করে ঢেলে নিয়েছি। এখন আমি এখানে দিয়েছি আদা। আদা দেওয়ার পর এখানে আমি হাফ কাপ পানি দিয়ে দিয়েছি আর 1/4 কাপ রান্নার তেল দিয়ে দিয়েছি। সাথে অ্যাড করে দিব এখানে লবণ। লবণ আর তেল দেওয়ার কারণে কিন্তু আপনার পেঁয়াজ রসুন আদা জিরা যাই পেস্ট করে রাখবেন দেখবেন যে অল্প সময় সেটা ব্যবহার করে নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই মাথায় রাখতে হবে পানিটা কিন্তু যতটুকু সম্ভব কমিয়ে দিতে হবে, পানি কিন্তু একেবারে না দিলে আরও বেশি ভালো। সেক্ষেত্রে আপনার কিন্তু তেলটা অনেক বেশি ব্যবহার করতে হবে। যদি তেলটা বেশি ব্যবহার করেন তাহলে দেখবেন যে এটা দইয়ের মতো নরম হয়ে যাবে। তো আমি যেহেতু এখানে সব কিছু অল্প অল্প ব্যবহার করেছি তাই কিন্তু একটু সময় অপেক্ষা করতে হবে। আর যদি তেলটা বেশি ব্যবহার করেন এবং লবণটা বেশি ব্যবহার করেন সেক্ষেত্রে দেখবেন যে এটা বের করার সাথে সাথে কিন্তু আপনারা তরকারিতে দিয়ে দিতে পারবেন। তো কথা বলতে বলতে কিন্তু এখানে আমি সবই পেস্ট করে নিয়েছি। তো আমি প্রত্যেকটাতেই কিন্তু 1/4 কাপ তেল দিয়েছি, 3 টেবিল চামচ লবণ দিয়েছি আর হাফ কাপ পানি দিয়ে কিন্তু পেস্ট করে নিয়েছি। তো এভাবে কিন্তু আপনারাও আপনাদের পরিমাণ মতো একটু আন্দাজ করে দিয়ে এরপর কিন্তু পেস্ট করে রেখে দিতে পারেন।
এখন বক্সগুলো আমি লাগিয়ে এরপর এটা ডিপ ফ্রিজে রেখে দিব। তো ডিপ ফ্রিজ থেকে আমি 2 দিন পর বের করে নিয়েছি। আর দেখেন আমি কিন্তু সাথে সাথে বের করে আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা নিশ্চয়ই বক্সটা দেখে আপনারা বুঝেই গিয়েছেন যে কতটুকু আইস বক্সে লেগে আছে। এখন সবগুলো একটু খুলে খুলে আমি চেক করে নিচ্ছি। এরপর আমি এটা একটা প্লেটে নিয়েও কিন্তু আপনাদের দেখিয়ে দিব যে আমার কোন পেস্টটা কেমন হয়েছে। তো দেখতে থাকেন, তাহলে বুঝে যাবেন। আদাটা দেখে মনে হচ্ছে যে একটু শক্ত, সেটাও আমি আপনাদের একটু বলে দিচ্ছি। যেহেতু আমার আদাটা একটু পরিমাণে বেশি ছিল আর পেঁয়াজ আর রসুনটা কিন্তু পরিমাণে কম ছিল, তো আদাটা কিন্তু বেশি হওয়ার কারণে একটু শক্ত মনে হচ্ছে। আর আমি এখন রসুনটা আপনাদের উঠিয়ে দেখিয়ে দিব। তো রসুনটা কিন্তু অনেক বেশি সফট হয়েছে এবং পেঁয়াজটাও কিন্তু নরম হয়েছে। আদাটা কিন্তু একটু শক্ত হয়েছে কারণ আদাটা যেহেতু বেশি তাই। তো যদি আপনারা একটু লবণ এবং তেল বাড়িয়ে দেন তাহলে দেখবেন যে আপনার আদাটা তাড়াতাড়ি উঠিয়ে নিতে পারবেন। আর এক্ষেত্রে যদি 10 মিনিট অপেক্ষা করেন তাহলে তো কোনো কথা নাই, একেবারেই উঠে যাবে। তো দেখেন আমি কিন্তু সাথে সাথেই উঠিয়ে নিচ্ছি। যখন আমি চামিচ দিয়ে উঠিয়ে নিচ্ছি তো দেখেন এটা কিন্তু খুব সহজেই উঠে যাচ্ছে। তো এভাবে কিন্তু আপনারা মাংসের মধ্যে বের করার সাথে সাথে কিন্তু ব্যবহার করতে পারেন। তো ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, আর অবশ্যই এবারের ঈদে এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। মেহমান আসলেও কোনো চিন্তা থাকবে না, বের করার সাথে সাথেই কিন্তু ব্যবহার করে নিতে পারবেন। বা যদি মনে না থাকে তাহলেও কোনো টেনশন থাকবে না, সাথে সাথেই কিন্তু বের করে ব্যবহার করতে পারবেন। রসুনটা আর পেঁয়াজটা কিন্তু অনেক সুন্দরভাবে উঠে গিয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু আদাটা একটু শক্ত হয়ে গেছে মনে হচ্ছে। তো আদা যেহেতু একটু বেশি ছিল তাই কিন্তু এমন হয়েছে। তো আপনারা যদি তেলটা আর একটু বাড়িয়ে দেন তাহলে কিন্তু আর এরকম হবে না। তো দেখেন এটাও কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি। তো এটা যদিও মনে হচ্ছে যে একটু শক্ত, কিন্তু এভাবে যখন আমি চামিচ দিয়ে উঠিয়ে নিচ্ছি তাহলে এটা কিন্তু উঠে যাচ্ছে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তো এভাবে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদেরও উপকার হবে। ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যেহেতু সামনে ঈদ, আশা করি অনেকেরই উপকার হবে। অনেকেই হয়তো বাসায় যখন ডিপে পেঁয়াজ রসুন আদা রাখেন হয়তো বা রান্না করার সময় বলেই যান। তো আশা করি এভাবেই যদি রান্নার আগেও বের করে নেন তাহলেও সমস্যা হবে না। আর রান্নার আগে যদি এটা মনে করে বের না করা হয় তাহলে তো দেখা যায় যে রান্নার সময় এটা অনেক প্যারা নিতে হয়। সেক্ষেত্রে তো দেখা যায় যেটাতে রাখেন সেটাও নষ্ট হয়, সাথে আপনার পরিশ্রমও যায়। তো এইভাবে যদি রেখে দেন তাহলে আশা করি আর পরিশ্রম হবে না এবং প্যারাও নিতে হবে না। যখনই ইচ্ছা হবে তখনই কিন্তু বের করে এভাবে ব্যবহার করে নিতে পারেন। তো এক এক করে কিন্তু আমি সবগুলি প্লেটে উঠিয়ে নিচ্ছি। তো এটা দেখেন অনেকটাই আইসক্রিমের মতো। তো আইসক্রিম যেভাবে উঠিয়ে নেন এটাও কিন্তু চাইলে এভাবে উঠিয়ে নিতে পারেন। তো দেখেন আমি সবগুলি কিন্তু অল্প অল্প করে আপনাদের একটু দেখিয়ে দিয়েছি।
তো যদি ভালো লাগে তো ভিডিওটা শেয়ার করে এভাবেই সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তাহলে আসছে ঈদে কারো না কারো কিছুটা হলেও উপকার হবে আশা করি। মেহমান আসলেও কিন্তু প্যারা নিতে হবে না, সাথে সাথে বের করে রান্না করে নিতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।